আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে অভিভাবক প্যানেলের নতুন একটি আপডেট নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা জানি কোনো একটি সময় অভিভাবকগণ তার নিজের সন্তানের লেখাপড়া নিয়ে তেমন কেয়ারফুল ছিল না, সচেতন ছিল না। আলহামদুলিল্লাহ, এখন প্রত্যেকটি গার্ডিয়ান অনেক সচেতন। সন্তানের লেখাপড়া কি করলে ভালো হয়, কোন প্রতিষ্ঠানে পড়লে ভালো হয় এবং সন্তান যেই মাদ্রাসায় লেখাপড়া করতেছে সে লেখাপড়া সঠিকভাবে হচ্ছে কি না এবং ঠিকভাবে লেখাপড়া দিতে পারছে কি না, নিজের সন্তান অন্য সন্তানের চেয়ে যেন ভালো নাম্বার করুক, এমন একটি প্রতিযোগিতা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে। ফলে ওই অভিভাবকের যে একটা সচেতন, এই সচেতনতার বর্তমানে আধুনিক প্রযুক্তির মাধ্যমে যদি আপনি স্রোতের সাথে তাল মিলিয়ে আপনার প্রতিষ্ঠানকে সঠিকভাবে উপস্থাপন করতে পারেন, তাহলে আপনার প্রতিষ্ঠানটি আপনার এলাকার মধ্যে হবেন সেরা। যুগের এমন চাহিদার স্রোতের সাথে আপনার প্রতিষ্ঠানকে কিভাবে উপস্থাপন করবেন, আজকে এই ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করি। অভিভাবক প্যানেলের গত পর্বে কিভাবে অভিভাবকগণ ওনাদের প্যানেলে ঢুকবেন এই বিষয়টা কিন্তু বিস্তারিত আমরা দেখিয়েছি। তারপরও যদি কেহ এই বিষয়ে ভালো করে ধারণা না থাকে, তাহলে আমাদের যে ভিডিওটা এখন দেখছেন এই ভিডিওর নিচের ডিসক্রিপশন অপশনের মধ্যে আমরা ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব ইনশাআল্লাহ। যাই হোক, অভিভাবক যখন ওনাদের মোবাইলের মধ্যে ঢুকবেন, সর্বপ্রথম উনি কিন্তু এমনভাবে অনেকগুলো তথ্য পাবেন। তো এর মধ্যে একটি পাবেন হোমওয়ার্ক, বাড়ির কাজ। এখন উনি যখন হোমওয়ার্ক বাড়ির কাজে ক্লিক করবেন, তখন কিন্তু এই জায়গার মধ্যে ওই তারিখের, মানে এই যেখানে যে তারিখগুলো আছে ওই তারিখের সকল হোমওয়ার্কগুলো উনি এখানে পেয়ে যাবেন। অর্থাৎ ওনার সন্তানের তথ্যগুলো এখানে কি করবেন, পেয়ে যাবেন। আজকে এখানে আমি যখন ঢুকলাম একজন অভিভাবক হিসাবে, তখন কিন্তু এখানে দেখা যাচ্ছে কোনো তথ্য নেই। এখন কেন নেই? কারণ আমরা এখনও এই তারিখে কোনো হোমওয়ার্ক এন্ট্রি দেই নাই। তাহলে চলুন আমরা দেখে আসি যে কিভাবে একজন শিক্ষক মাদ্রাসার মধ্যে থেকে এই হোমওয়ার্কগুলোকে এন্ট্রি দিবেন। একটি বিষয় গভীরভাবে চিন্তা করুন তো, যে সকল মাদ্রাসাগুলোর মধ্যে বিভিন্ন ক্লাসে অনেকগুলো ছাত্র থাকে, ধরুন একটা ক্লাসে 100, আরেকটা ক্লাসে 50, আরেকটা ক্লাসে 200। তো এই যে প্রত্যেকটি ক্লাসে এতগুলো ছাত্র থাকে, প্রত্যেকটা ছাত্রের প্রত্যেকটা সাবজেক্টের কী লেখাপড়া করবে সে বাড়ির কাজটা যদি প্রত্যেককে লিখে দিতে হয়, তাহলে কতগুলো কাজ করতে হবে। এবং এই কাজটা করাটা কিন্তু খুবই একটা কষ্ট এবং কঠিন কাজ। যে আপনার মাদ্রাসায় 500 শিক্ষার্থী, সেখানে সাবজেক্ট আছে 10, সেখানে সকল ছাত্রের জন্য কতগুলো লেখা লিখতে হবে, এই অকল্পনীয় এই কাজটা। যেই মাদ্রাসাগুলোতে বেশি শিক্ষার্থী সেই মাদ্রাসাগুলোতে এই কাজটা করাটা পসিবল না। আর এই কাজটা না করাতে এই অভিভাবকগণ বাড়ির থেকে যে তার সন্তানকে লেখাপড়ার জন্য যে তাগিদ দেওয়া অথবা সে নিজে সে সন্তানকে ওই কাজগুলো শিখিয়ে সে মাদ্রাসায় যে প্রেরণ করবে, এই কাজটা কিন্তু সম্ভব হয় না। আমি আগেই বলেছিলাম বর্তমানে অভিভাবকগণ কিন্তু অনেক সচেতন, সুতরাং তারা চিন্তা করে যে তার সন্তানরা যেন এখান থেকে লেখাপড়া করে যেতে পারে। তাহলে আপনার মাদ্রাসায় বেশি ছাত্র হওয়াতে অথচ কিন্তু সে এই কাজটা করতে পারতেছে না। তাহলে যদি এমন হয় সফটওয়্যারের মাধ্যমে যে যে কোনো একটা ক্লাসের সাবজেক্ট নির্বাচন করে ওই সাবজেক্টের মধ্যে যদি আপনি বাড়ির কাজটা সব কিছু লিখে দেন আর এইগুলো যদি অটোমেটিকলি ওই ক্লাসের সকল শিক্ষার্থীর কাছে চলে যায়, তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে গেল। জাস্ট 7টা সাবজেক্ট বা 8টা সাবজেক্ট, এই 8টা সাবজেক্ট নির্বাচন করে দিলেই ওই ক্লাসের 200 শিক্ষার্থীর কাছে এই জিনিসটা চলে গেল। অভিভাবক মোবাইলের মাধ্যমে কিন্তু এই জিনিসটা পেয়ে গেল। তাহলে চলুন আমরা এই কাজটা কিভাবে করতে হয় সেই জিনিসটা সুন্দর করে দেখে আসি। সর্বপ্রথম শিক্ষক ওনার আইডি দিয়ে মাদ্রাসার যে মেইন প্যানেল আছে, মেইন সফটওয়্যারের মধ্যে উনি প্রবেশ করবেন। সেখানে বাম পাশে ইউজার প্যানেল নামে একটি অপশন দেখতে পাবেন, সেখান থেকে বাড়ির কাজ নামের যে অপশন আছে সেখানে ক্লিক করবেন। এই জায়গার মধ্যে আসার পর উনি দেখতে পারবেন বিগত যে সকল কিতাবের এন্ট্রি দেওয়া হয়েছিল সবগুলো এখানে দেওয়া আছে। তো উপরের ডান দিকের কর্নারে উনি কি করবেন, ক্রিয়েট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডিফল্টভাবে এই জায়গার মধ্যে শিক্ষাবর্ষের নির্বাচন থাকবে, বাট এখান থেকে ক্লাসটা উনি নির্বাচন করবেন। ক্লাসটি নির্বাচন করার পর ওই ক্লাসের যে কিতাবগুলো আছে বা সাবজেক্টগুলো আছে, এই সাবজেক্ট বা কিতাবগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখান থেকে উস্তাদ যেই কিতাবটা পড়াবে এই কিতাবটা নির্বাচন করবেন। তারপর ডান পাশে যে শিক্ষক আছেন, মানে ডিফল্টভাবে যিনি যেই শিক্ষককে লগ ইন করবেন ওই শিক্ষকের নামটা কিন্তু এখানে অটোমেটিকলি চলে আসবে। কিন্তু যদি এমন হয় যে এই কিতাবটা যেই কিতাবটা নির্বাচন করেছেন শিক্ষক উনার না হয় অন্য কোনো শিক্ষকের হয়, যেই কিতাবটা উনি করাচ্ছেন, তাহলে উনি এখান থেকে নির্বাচন করে অন্য নাম দিয়ে, মানে অন্য কারো ক্লাসটা এরকম ওনার নাম দিয়ে কী করতে পারেন, এখানে নির্বাচন করতে পারেন। এখন এই জায়গার মধ্যে ক্লাস ওয়ার্কগুলো লিখে দিবেন এবং বাইরের কাজগুলো এই জায়গার মধ্যে লিখবেন, ঠিক আছে। তারপর নিচে আমরা দেখতে পাচ্ছি যে যে শিক্ষার্থীর পড়া হয়নি, অর্থাৎ আজকের যে পড়া থাকবে এই পড়াগুলো যদি ওই ক্লাসের কোনো একজন শিক্ষার্থী যদি না পারেন বা যে কয়জন পারবেন না তাদেরকে নির্বাচন করবেন। যেমন আমি এখানে নির্বাচন করলাম তো আমি কি করলাম, এখানে তিনটা শিক্ষার্থীকে নির্বাচন করলাম, যে তিনটা শিক্ষার্থী আজকের যে পড়াটা আছে এই কিতাবের এই পড়াটা দিতে পারে নাই। এখন এটা কি উপকার আসবে, আমি যখন অভিভাবকের প্যানেলে ঢুকবো তখন এই বিষয়টা আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। সর্বশেষ আমরা এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করব। বাস, আমার কিন্তু এখানে এই যে ক্লাসের তথ্যটা এন্ট্রি হয়ে গেল এবং ওই ক্লাসের 200-300 সকল শিক্ষার্থীর অভিভাবক কিন্তু এই জিনিসটা পেয়ে গেল। কীভাবে পেলো আমরা এখন এই জিনিসটা দেখে আসি। যখন অভিভাবকগণ তার মোবাইলে এই জায়গাতে যাবেন তার প্যানেলে, তখন কিন্তু অটোমেটিকলি দেখতে পারতেছেন যে এই কিতাবের মধ্যে আজকের পড়াটা চলে আসছে। এখানে ক্লিক করলে আজকের যে পড়াটা দেওয়া হয়েছিল, কোন শিক্ষককে এই ক্লাসটা করিয়েছে সেই বিষয়টা কিন্তু এখানে একদম ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। তো এইভাবে এই ক্লাসের মধ্যে যেই কটি সাবজেক্ট হবে সবগুলো সাবজেক্ট চলে আসবে। চলুন তাহলে আমি আরও কয়েকটা ক্লাস এন্ট্রি দিয়ে আসি। এখন এইভাবে কিন্তু সবগুলো কিতাব অভিভাবকের নিকটে চলে আসছে। অভিভাবক ওই কিতাবের বিস্তারিত যে কাজ, বাড়ির কাজগুলো আছে সে দেখে এখান থেকে উনি লেখাগুলোকে বা পড়াগুলোকে কী করতে পারবেন, ক্লিয়ার করে ফেলতে পারবেন। প্রত্যেকটা সাবজেক্টের উপরে ক্লিক করলে কিন্তু ওই সাবজেক্টের যে বাড়ির কাজগুলো আছে উনি দেখতে পাচ্ছেন। তারপর উপরে একটি অংশ আছে যেখানে হিস্টোরি লেখা আছে, এখানে যদি ক্লিক করেন অভিভাবক, তাহলে অভিভাবক দেখতে পারবেন এখানে চার্ট আকারে বিস্তারিত তথ্য এখানে চলে আসছে। অর্থাৎ এখানে 1 ডি মানে হচ্ছে একদিন, 10 ডে মানে 10 দিন, 1 মান্থ, 6 মান্থ, 1 ইয়ার, মানে এখানে এই প্রত্যেকটা 10 দিন এক মাসের যে পড়াটা আছে সেই পড়ার একটি চার্ট এখানে দেখাবে। যেমন ধরুন এখানে 9 মানে মোট 9টি ক্লাস হয়েছে আর উপস্থিত হয়েছেন উনি 9টি ক্লাসের মধ্যেই, কিন্তু উনি পড়া দিয়েছে 7টির আর পড়া দিতে পারে না 2টি। নিচে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ক্লাস হয়েছে, দেখুন যে সবুজ কালারগুলো হচ্ছে ক্লাস হয়েছে, হ্যাঁ ঘন্টাগুলো হয়েছে, যেমন এই ক্লাসটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে এবং এটা পর্যন্ত লালগুলো হয়েছে। তার মানে 1 2 3 4 5 6 7 8 9 জন, তার মানে 9টা ক্লাস হয়েছে। এর মধ্যে এই যে লাল দেখা যাচ্ছে যেটা ক্রস, এটা হচ্ছে উনি পড়া দিতে পারেন নাই, আর সবুজগুলোতে উনি পড়া দিতে পেরেছে। এবং এই দিক দিয়ে তারিখ বা মাস যে দেখা যাচ্ছে, এখানে সামনের যে অংশটুকু আছে এই অংশটুকু হচ্ছে মাস, আর এরপরে যে অংশটুকু আছে এটা হচ্ছে তারিখ। অর্থাৎ জানুয়ারি মাসের 17 তারিখে এই দুইটা ক্লাস হয়েছিল, আর বাকিগুলো হয় নাই। এবং জানুয়ারি মাসের 20 তারিখে এই ক্লাসটা হয়েছে, এই ক্লাসটা হয় নাই, আর বাকি ক্লাসগুলো হয়েছে। তাহলে অভিভাবক কিন্তু এক নজরে ওই শিক্ষার্থীর লেখাপড়ার যে হিস্টোরি দেখতে পারতেছে। অতএব উনি এই হিসাব করে ওনার সন্তানের প্রতি উনি গুরুত্বটা বাড়াইতে পারবে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে পড়ার থেকে উনি না পড়ার সংখ্যাটা যদি বেশি হয়, অবশ্যই উনি যদি সচেতন অভিভাবক হয়ে থাকেন এই জিনিসটা উনি গুরুত্ব দিবেন। এইভাবে আপনার প্রতিষ্ঠানকে যদি আপনি আধুনিক প্রযুক্তির মাধ্যমে যুগের সাথে তাল মিলিয়ে অভিভাবকের নিকটে বা জনগণের নিকটে উপস্থাপন করতে পারেন, তাহলে আপনার মাদ্রাসা কিন্তু আপনার এলাকার মধ্যে হবে সবার থেকে সেরা। যারা এই বিষয়গুলোকে প্রায়োরিটি দেবে না এবং যারা ভাববে যে অভিভাবকরা মোবাইলে নাই, তারা আবার কিভাবে এই কাজগুলো করবে, তারা কিন্তু পিছিয়ে থাকবে। কারণ বর্তমানে যুগটা প্রযুক্তির যুগ, মানুষ কিন্তু চাহিদার সাথে তাল মিলিয়ে সবাই উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। সুতরাং আপনাকে এই বিষয়ে অনীহা করার কোনো সুযোগ নাই, এই বিষয়ে গুরুত্ব না দেওয়ার কোনো সুযোগ নাই। যারা গুরুত্ব দেবেন না তারা পিছিয়ে যাবেন, আর যারা এই বিষয়গুলোকে গুরুত্ব দিবেন তারা 100% এগিয়ে যাবেন ইনশাআল্লাহ।